আজকে জান্নাত আমরা চিনি না। জান্নাত যদি চিনতাম তাহলে কসম খোদার, এমন জিনিস হাতছাড়া হোক এটা জান দিয়েও কেউ চাইতো না, সবাই জান দিয়া হইলেও নিতে চাইতো। যেমন জিবরিল আলাইহিস সালাম বলছিলেন জান্নাত দেখার পরে যে আল্লাহ এটার নাম যে শুনবে, শুধু নাম শুনবে, সে এটার ভিতরে ঢুকা ছাড়া থাকবে না। যেই কোনো জিনিসের বিনিময়ে ডুববেই ডুববে। কিন্তু উনি তো জান্নাত দেখা আমাদেরকে শোনার কথা বলছেন, কিন্তু আমাদের নবীজি তো জান্নাত সচক্ষে দেখা আইসা বলছেন, সচক্ষে দেখা আইসা বলছেন। আবার মাঝে মাঝে এইখান থেকে দেখা বলছেন। যেমন বুখারী শরীফে আছে, একদিন নামাজের ভিতরে আল্লাহ রসুল আগে গেছেন, পিছে আসছেন। সাহাবা জিজ্ঞেস করছে আগে গেলেন কেন? যাইতে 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 একবারে দেওয়ালের সাথে চলে গেলেন, আবার পিছে চলে আসলেন। তো বললেন আমি জান্নাত দেখতেছিলাম। কি দেখতেছিলাম? আরে আওয়াজ না, আওয়াজ না, শয়তান কিন্তু চাবে না আজকে রহমতের ছোঁয়া লাগুক, আওয়াজহীন। তো বললেন আমি জান্নাত দেখতেছিলাম।